হ্যালো গাইস, তো নতুন একটা ব্লগ আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। তো আমরা এখন রেডি হয়ে যাব লালবাগ কাঠগোলা বাগান দেখতে। তো বাড়ির সামনেই সর্ষে ক্ষেত, তো সর্ষে ফুল ফুটেছে, তাই আমরা ভাবলাম যে মা রেডি হতে হতে আমরা ততক্ষণ ছবি তুলে আসি। তো মাও যাবে আমাদের সাথে। তো এই যে আমার মেয়ে আগেই গিয়ে ওখানে বসে আছে, ও ছবি তুলবে বলে। আর সর্ষে ফুলগুলো খুবই সুন্দর লাগছিল, কত সুন্দর দেখতে। তো যাই হোক, আমরা ছবি টবি তুলে আমরা টোটোতে উঠে আমরা এখন যাচ্ছি লালবাগে। তো লালবাগে যাওয়ার সময় এই যে চারিপাশটা কত সুন্দর লাগছে, চারিদিক কত সুন্দর ধান ক্ষেত, সর্ষে ফুলের ক্ষেত, তারপরে খুব সুন্দর লাগছিলো দেখতে। আর আমরা যেহেতু তিনটের দিকে বেরিয়েছিলাম, তো আরও ভালো লাগছিলো ওয়েদারটা। ঠান্ডা খুব সেদিনকে খুব কমই ছিল আমরা যেদিনকে গিয়েছিলাম। তো এই যে এটা কাঠগোলা বাগানের এটা গেটটা, তো গেটটা আবার ঠিকঠাক করছে, অনেক পুরনো যেহেতু এটা। তো আজকে ভীষণ ভিড়ও ছিল সেদিনকে আমরা গিয়েছিলাম। তো তো এই কাঠগোলা বাগান অনেক দিন আগেই দেখা হয়েছিল, তাই ভাবলাম একটু আবার দেখে আসি, কোথাও যেহেতু যাওয়াই হওয়া হচ্ছে না। তো জানুয়ারি মাস পড়ার পরে প্রথম প্রথমে আমরা গিয়েছিলাম। তো এই যে এদিক আমরা যখন এসেছিলাম অনেক বড় বড় মাছ ছিল, এখন মাছগুলো দেখছি ছোট ছোট, মানে আগেকার মাছগুলো আর নেই। তো এইদিকে অনেক পাখি, অনেক রকম পাখি ছিল, তো পাখিগুলোকে অনেকজন খাওয়াচ্ছেও। তো এই যে খুব ভালো লাগছিলো দেখতে। আর এখানে একটা ঝর্ণার মতো করা আছে, এগুলো তো মাছ ছিল আগে। আর এই যে ওখানে অনেক পায়রা, এখানে গিনিপিগকে ঘাস খেতে দেওয়া হচ্ছিল। তো খুবই কিউট ছিল গিনিপিগগুলো। আর এখানে মানে বাচ্চারা এগুলো দেখে খুব মজাও পায়। আর এই যে এখানে রাজহাঁস, তো অনেক রাজহাঁস ছিল। আর এটা একটা ইমু পাখি, তো ইমু পাখিটা যে হচ্ছে কেউ খাবার দিতে মানে গেলে আসছে, তো আবার কামড়াতেও আসছে যদি ওখানে যা হাত দেওয়া হচ্ছে। তো এই যে রাজহাঁস কত, আর এখানে অনেক রঙিন মাছ ছিল, তো বাচ্চারা এগুলো দেখতে ভালোই বাসে, খুব সুন্দর লাগছিলো। আমি বলছিলাম আমার মেয়ের যেহেতু বইমেলাতে রঙিন মাছ আছে, কম্পিটিশন আছে, অনুষ্ঠানে নাম দেবে, তাই আমি ভাবছিলাম দেখ এইভাবে মাছ আঁকবি। তো এই যে কাঠগোলা বাগান, এইটা এটা কিন্তু খুব সুন্দর লাগে। আর এই চারিদিকে কত সুন্দর হলুদ রং করা আছে, আমার আরও ভালো লাগে এটা দেখতে। তো এটা একটা জৈন মন্দির। আর এটা হচ্ছে প্যালেসটা, এখানে হচ্ছে থাকতো, সেইগুলোর বিছানা খাট সব রাখা আছে ওগুলো ভেতরে। তো টিকিট কেটে ঢুকতে হয়, তো আমরা ঢুকবো, তার আগে এখানকার পুরোটা দেখাচ্ছি, খুব সুন্দর লাগছিলো দেখতে। তো এই যে চারিদিকটা নদী, এইটা পুকুরটা খুব সুন্দর করে বাঁধানো আছে, পুকুরে অনেক মাছও আছে।
তো আমরা ভেতরে ঢুকবো, তো ভেতরে ঢুকে তো ক্যামেরা করা যাবে না, তাই আমরা যতটা দেখছি বাইরে থেকেই করছি। আর এর ভেতরে একটা ঠাকুর আছে, তো ওটার ভেতরেও যাবো। আর চারিদিক কত সুন্দর ফুল গাছ লাগানো আছে, খুব সুন্দর লাগছিলো পরিবেশটা, চারিদিক গাছপালা। তো যাই মন্দিরের ভেতরে। এই যে মন্দিরের বাইরেটা খুব সুন্দর, এখানে অনেক রকম গোলাপ ফুল গাছ লাগানো আছে, কাঠগোলাপ। তো এই জায়গাটার নাম হয়েছে যতদূর শুনলাম ওই কাঠগোলাপ থেকেই, তো এটা কাঠগোলা বাগান হয়েছে। আর এখানে বোটিং করছিল অনেকজন, তো আমার মেয়েও বায়না করছিল যে আমিও করব, তো যেহেতু পারবে না, আর ওর বাবা বলছে চ আজিমগঞ্জে ওইখানে নৌকায় চাপাবো। তো এই যে এখানে একটা ঠাকুর আছে, তো প্যালেসটায় ঢুকবো। তো প্যালেসটাতে তো ভিডিও করা যাবে না, প্যালেসটার উপরে ওঠাও যায়, আগে তো এসেছিলাম তখন উপরে ওঠা যেত না, এখন কুড়ি টাকা টিকিট দিয়ে ছাদে উঠা যায়। এই যে ছাদ কিন্তু পুরো ফাঁকা, কিছু দেখার মতো নেই। আর ছাদের রেলিংগুলো এত উঁচু যে নিচেটাও দেখা যায় না। তো আমি ওই একটু ভাঙা ছিল, ওই ভাঙা জায়গাটা থেকে মোবাইলে ভিডিওটা করছিলাম, আর পুরোটা কিছু দেখা যাচ্ছিল না, ভীষণ উঁচু রেলিংটা। তো সেদিনকে খুব ভালোই লাগলো। আর কত বড় বড় পিলার দেওয়া, তাই আমি মেয়েকে বলছিলাম দেখ পিলারগুলোই ভিডিও করি, যেহেতু কিছু নেই দেখার, শুধু আমরা টিকিট কেটে উপরে উঠলাম দেখতে। আর এই যে মেয়ে বলছে এখন মাছকে আমি খেতে দেবো, এবার কী খাবার দেবো আমি ওকে, আমরা তো কিছু নিয়ে যাইনি। তো বলছে আমিও খেতে দেবো। আর ভেতরে কিছু খাবারও বিক্রি হচ্ছিলো না। তো যাই হোক আমরা এই জায়গা থেকে বেরালাম। মেয়ে তো নাচতে নাচতে যাচ্ছে, কারণ ও পার্কে ঢুকবে সদরঘাটে। তো কাঠগোলা বাগান ওর অতটা ভালো লাগেনি, শুধু ওই মাছ টাছ পাখি যেগুলো ছিলো ওগুলোই ভালো লেগেছে। তাছাড়া বলছে আমার ভালো লাগছে না, বাড়ি চলো, তাই ওকে পার্কে নিয়ে আসলাম। তো পার্কে তো খুব মজা করছিলো। এই সদরঘাট পার্কটা বাচ্চাদের জন্য খুবই ভালো। আর ও যেহেতু স্কুল খুলে যেত, তারপরে ঘোরার কোথাও নিয়ে যাওয়া হয়নি, সেই জন্যই আর কি নিয়ে আসলাম পার্কে ঘুরতে। তো স্কুল প্রাইভেট চালু হয়ে গেলো তার ঘোরা যাবে না বাচ্চাদের, সেই জন্যই আমরা নাই কাঠগোলা বাগান ঘুরলাম। ও তো ওর তো পছন্দ হয়নি জায়গাটা, সেই জন্য পার্কে নিয়ে আসলাম। তো এই পার্কটা কিন্তু ভালোই, পুরোটা সাজানো গোছানো একদম, অনেক কিছু আছে বাচ্চাদের জন্য এখানে। তো এই যে ও হচ্ছে এই ব্রেক ডান্সে চাপবে, তাই নিয়ে আসলো। তো এই যে ব্যাঙের ছাতার উপর বসে গেছে, একটু মাথায় বুদ্ধি না যে জলে ভিজে যাবে। তো এইটাতে হাত দিলেই কিন্তু জল পড়ে, এটা তো খারাপ মনে হয়েছিল, জল পড়ছিল না। আর এই রাক্ষসের ভেতরে ঢুকবে, এর ভেতরে ভূত আছে, ওইটা দেখবে। অনেক দিন ধরেই বায়না করছিল, তো এই দেখি ভিতরে ঢোকাই ওকে।
এই কাছে চলে আসবে। ওই তো।
তো পার্কে অনেকক্ষণই ঘোরা হলো, তো বাড়ি যাব। তো কিছু খেয়ে খাওয়া দাওয়া করে তারপরে যাবো। এই যে ওকে ব্রেক ডান্সে চাপিয়েছি, ও একাই চাপলো, বাদ বাকি সব মেয়ে বড় বড় মেয়েরা ভয় করছে, আর ও কিছুতেই ভয় করে না। ও মেলাতেও চাপে, আমাদের এখানে লালগোলায় মেলা হয় সেই সময়তে। তো এই যে এখানে দই ফুচকা চাউমিন নিলাম, এগুলো খেয়ে খাওয়া দাওয়ার পরে বাড়ি যাবো। তো আজকের মতো এখানেই, তো সবাইকে টাটা, বাই বাই, পরের ব্লগে আবার দেখা হবে।